আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি KKR EARNING এর আরও একটি নতুন ভিডিওতে। আমি আপনাদের মাঝে নতুন একটা এয়ারড্রপ নিয়ে হাজির হয়েছি। তো এয়ারড্রপটার নাম হইতেছে Pipe Network. এই যে Pipe Network, এই প্রজেক্টটা কেমন এবং কি এটা কিন্তু সোলানা ডিপেন্ডেন্ট প্রজেক্ট, যার কারণে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। অবশ্যই কিন্তু আপনারা কাজ করবেন, কারণ এটা করতে হবে আপনার কিউবি বা মিসেস ব্রাউজারের মাধ্যমে, যার কারণে বলতেছি এইগুলা প্রজেক্ট কিন্তু ভালো পরিমাণে পেমেন্ট দিবে। বর্তমানে teligram bot maining য়ের যে অবস্থা, সেই অবস্থা দেখে আসলে বোঝা যাইতেছে যে আপনার একটু অন্যদিকে মনোযোগ আকর্ষণ করার দরকার বা অন্যদিকে কাজ করা দরকার, যার কারণে কিন্তু আমি এই প্রজেক্টগুলো দিতেছি। আজকে দিতেছি Pipe Network, কিছুদিন আগে দিছি নোটপে, দাওয়ান দিছি, ইরাগন দিছি। এগুলাতে যদি কাজ করেন আশা করি যে ভালো কিছু হবে, কারণ teligram bot maining দিন দিন মানে খুবই খারাপ অবস্থায় চলে যেতেছে, যার কারণে এইসব প্রজেক্টে আপনারা অবশ্যই সবাই কাজ করবেন। তো এই ভিডিওতে আমি টোটালি আপনাদেরকে বুঝিয়ে দিব আপনারা কিভাবে কাজ করবেন। অবশ্যই আপনি কিন্তু ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন এবং আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু আপনি আমাদের KKR চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং এই ভিডিওর ডেসক্রিপশনে থাকা টুডে অফার লিঙ্কে ক্লিক করলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে যাবে, সেখানে কিন্তু আপনি অবশ্যই জয়েন হয়ে থাকবেন। এবং টুডে অফার লিঙ্কে ক্লিক করার পরে আপনি দেখতে পারবেন যে আপনাকে এই পোস্টে নিয়ে আসছে। তো এই পোস্টে আনার পরে আপনি অবশ্যই কিন্তু এখান থেকে জয়েন লিঙ্কে একটা লিঙ্ক পাবেন, সেই লিঙ্কটা আপনি কপি করে নেবেন। তো তার আগে আমি একটু Pipe Network সম্পর্কে আমি আপনাদেরকে একটু ধারণা দিয়ে দিই যে সোলানা কিন্তু এটাকে সরাসরি সাপোর্ট করতেছে। টুইটারে আসার পরে যদি আপনি সোলানাতে দেখেন, সোলানার ভিতরে গেলে আপনি এই যে দেখেন Pipe Network, এটা কিন্তু তারা সরাসরি সাপোর্ট করতেছে এবং তারা এখানে বলে দিছে যে Pipe Network বলে দিছে যে এটা আপনার নেটওয়ার্কের উপর ডিপেন্ড করে আপনার পয়েন্ট আর্ন হবে এবং এটা আপনার তারা যখন লিস্টিং করবে বা তারা এয়ারড্রপ অ্যানাউন্সমেন্ট করবে তখন এটাতে তারা তাদের নেটিভ টোকেনটা কিন্তু আমাদেরকে দিবে। এবং এই যে আপনি পাইপ নেটওয়ার্কে কাজ করবেন, কিসের উপর নির্ভর করে কাজ করবেন, এটার মূল কারণ হইতেছে গিয়া ভাই, এটাতে দেখেন $10 মিলিয়ন কিন্তু ফান্ড রাইজ করছে, যার কারণে এটাতে কাজ করলে একদম নতুন প্রজেক্ট, এখন থেকে যদি কাজ করেন আশা করি এটাতে ভালো কিছু হবে। তো এটাতে কিভাবে কাজ করবেন সেটা আমি আপনাদেরকে দেখে দেব। তো আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসার পর আপনি এই যে এরকম একটা পোস্ট পেয়ে যাবেন টুডে অফার লিঙ্কে ক্লিক করলেই। তো এখান থেকে আপনি জয়েন লিঙ্কে একটা লিঙ্ক পাবেন, সেই লিঙ্কটাকে আপনি চাপ দিয়ে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে আপনি চলে যাবেন আপনার মিসেস বা কিউই ব্রাউজারে। তো মিসেস বা কিউই ব্রাউজার যদি কারো না থাকে তারা প্লে স্টোর থেকে নামাবেন এই মিসেস ব্রাউজারটা। মিসেস ব্রাউজার নামানোর পরে এটাকে এই যে দেখেন সবার উপরে একটা ম্যান আইকন আছে, এখান থেকে আপনার একটা ওয়ালেট ক্রিয়েট করে নেবেন, বাস এতটুকুই। আচ্ছা, তো এটাতে আপনার আসার পরে আপনি কি করবেন, এই যে দেখেন যে জয়েন লিঙ্ক থেকে যে আপনি লিঙ্কটা কপি করলেন সেটা আপনি এইখানে সার্চ বারে আপনি এটাকে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পরে দেখতে পারবেন যে আপনার এখানে এরকম একটা সিস্টেম আসছে। তো এখানে দেখতে পারবেন যে রেফার লিঙ্কটা কিন্তু আপনি বসে যাবে। তো আপনি কি করবেন, এখানে আপনার একটা জিমেল দিবেন এবং কি একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন। একটা জিমেল একটা পাসওয়ার্ড দেওয়ার পরে আপনি সবার নিচে আপনি সাইন আপে ক্লিক করে দিবেন। আচ্ছা, জিমেল এবং পাসওয়ার্ড দেওয়ার পরে সাইন আপে চাপ দেওয়ার পরে আপনি দেখতে পারবেন যে আপনার এখানে কিন্তু এই you are registered এরকম একটা অপশন আসবে। এটাকে ক্রস দিয়ে এখানে গিয়ে আপনি এখানে জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে কিন্তু এটাকে লগ ইন করে নেবেন। আচ্ছা, লগ ইন করে নিলেন, এখানে আপনার কোনো কিছু শো করবে না। তো এটা এখানে আপনি লগ ইন করলেও চলবে, না করলেও চলবে, কিন্তু আপনি এখান থেকে রেজিস্ট্রেশনটা আগে করে নেবেন। আচ্ছা, এরপরে আপনি আমাদের টেলিগ্রামে চলে আসবেন। আবার টেলিগ্রামে আসার পরে এইখানে দেখেন যে আপনার কি আছে, ডাউনলোড এক্সটেনশন, এটাকে চাপ দিয়ে কপি লিঙ্ক করবেন। এটাকে চাপ দিয়ে কপি লিঙ্ক করে আপনি চলে যাবেন মিসেস ব্রাউজারে। মিসেস ব্রাউজারে আসার পর আপনি এখানে সার্চ বারে এটাকে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পরে এই যে দেখেন এরকম একটা সিস্টেম আসবে। এরকম একটা সিস্টেম আসার সময় আপনারা একটু খেয়াল করবেন যে এই থ্রি ডটে আপনার এই যে ডেস্কটপ সাইট এই মোডটাও অন আছে কিনা। যদি অন না থাকে আপনি কিন্তু অবশ্যই এটাকে অন করে নেবেন। অন করে নেওয়ার পরে এরকমভাবে আসবে। সার্চ দেওয়ার পরে পাইপ গাইডেন্স নোট, তো আপনি এখানে একটু জুম করবেন। আচ্ছা, জুম করে দেখতে পারবেন যে এইখানে কিন্তু আপনার অ্যাড টু ক্রোম অপশন আছে, এটাতে আপনি ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পরে একটু সময় নেবে। একটু সময় নেওয়ার পরে মানে আপনার ডাউনলোডটা হইতেছে, এবং কি ডাউনলোড হওয়ার পরে আপনি একটু খেয়াল করবেন যে এইখানে কিন্তু আপনার রিমুভ ফ্রম ক্রোম এই অপশন যদি চলে আসে তাহলে আপনার ওকে হয়ে গেছে। এটা ওকে হওয়ার পরে আপনি কি করবেন, এই যে দেখেন গাছের মতো একটা অপশন আছে, এখানে ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পরে এই যে দেখেন আপনার কিন্তু এইখানে পাইপ গাইডনেস হ্যাঁ নোটস এখানে শো করতেছে। তো আপনি এটাতে ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পরে এইখানে আপনার জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে এটাকে আবার লগ ইন করবেন।
তো লগ ইন করার পরে আপনার এরকম একটা সিস্টেম আসবে। তো এইখানে আপনার কোনো টাস্ক নাই, জাস্ট আপনার কি পরিমাণ আপনি নেটওয়ার্ক ইউজ করতেছেন সেটার উপর নির্ভর করে এখানে আপনার পয়েন্ট আর্ন হবে, জাস্ট এতটুকুই। তো নেক্সট টাইমে ঢোকার জন্য কিন্তু আপনার মানে প্রতিদিন যদি পারেন একবার ঢুকবেন, না ঢুকলেও সমস্যা নাই, দু একদিন পর পর ঢুকলেও সমস্যা নেই। তো আপনি ঢোকার জন্য আপনি ট্রি অপশনটাতে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এই যে আপনার যে পাইপটা আছে এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার সাথে সাথে দেখবেন যে আপনার এরকম সিস্টেম চলে আসছে এবং কি এখানে যদি লগ ইন করতে হয় লগ ইনটাও কিন্তু করে নেবেন। অবশ্যই কিন্তু আপনারা এটাতে কাজ করবেন। তো এই ভিডিওটা এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।